যারা ডায়াবেটিক নিয়ে ভুগছেন, টাইপ 2 ডায়াবেটিক, সেই সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে ভুগছেন, হোমায়ার টেস্ট করে দেখছেন আপনার 1.5-এর উপরে আপনার হোমায়ার, তখন আপনারা কি করবেন? সিম্পল দারচিনি, দারচিনি আপনি খাবেন। আপনি 1 থেকে 3 গ্রাম পরিমাণ, মানে আপনি আধা চামচ, একটা লেবেল চামচের মতো গুঁড়ো আপনি এই দারচিনি আপনি খাবেন। দারচিনি খাওয়ার নিয়ম হচ্ছে সিম্পলি চায়ের মতো। আপনি 1 কাপ পানি নেবেন, 1 চামচ লেবেল দারচিনি গুঁড়ো নেবেন, সিলন দারচিনি অবশ্যই হতে হবে। এটাকে আপনি চায়ের মতো একটু গরম করবেন, তারপর চায়ের মতো করে খেয়ে নেবেন, কোনো কিছু মেশাবেন না, এমনিতে খাবেন। রাতে এটা খেয়ে আপনি শোবেন, এরপরে আপনার কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই, আপনি দেখবেন যে অদ্ভুতভাবে আপনি উপকার পাচ্ছেন। দারচিনি কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সিলন দারচিনি কিন্তু কিনতে হবে। আপনি হাবিজাবি দারচিনি খেলে আপনি কোনো উপকার পাবেন না। ডায়াবেটিকের জন্য ন্যাচারাল ইনসুলিন হচ্ছে দারচিনি। এই ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের আছে তারা রেগুলার দারচিনি খেতে পারেন এবং আপনার সমস্ত কিছুই নিয়ন্ত্রণে আসা শুরু করবে।